একটু সবাই একটু লাল করে খাই, এর জন্য একটু ডিপ ফ্রাই করে নেই। আপনারা যেরকম চান সেভাবে সেই অনুযায়ী ভেজে নেবেন, লাল করে ভেজে নেবেন। ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে চারপাশে হিট লাগে। এভাবে পরোটা ভাজ। আমরা একটা নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যে আটা দিয়ে কিভাবে মুচমুচে পরোটা বানানো যায়। তো আমাদের যা যা লাগবে উপকরণ, সেটা হচ্ছে সর্বপ্রথম তো আটা লাগবে, আর হচ্ছে লাগবে কর্নফ্লাওয়ার, তেল আর সামান্য পরিমাণের আইসিং সুগার। তো আমরা এখানে এক কাপ আটা নিয়ে নিছি, আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে সামান্য পরিমাণের আমরা আইসিং সুগার দিয়ে দিচ্ছি।
লবণ, লবণ, পানি,
যাদের বাসায় আইসিং সুগার রেডিমেড নাই তারা ইয়েও করতে পারেন, ওই চিনিটাকে একটু শিলপাটায় বেটে অথবা ব্লেন্ড করে অর্ডার করে নিয়ে এভাবে ইউজ করতে পারেন। তো দেখি আমরা এই রেসিপিটা শিখেছি একটা মাধ্যম থেকে, তো দেখে আমাদেরকে অনেক লোভ লাগছে যে দেখি আমরা সাকসেস হই নাকি। ঠিক আছে, তো আটার সাথে সব শুকনো উপকরণ মিক্স করে আমরা কুসুম গরম পানি, যেটা আপনারা পানিতে হাত চুবিয়ে রাখতে পারেন এরকম গরম, একদম গরম না, পানিটা আস্তে আস্তে মিক্স করবেন, একসাথে সব পানি দিবেন না, আস্তে আস্তে বুঝে বুঝে মিক্স করে দেখবেন যে কতটুকু পরিমাণ পানি লাগে। তো আমরা এক কাপ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, আমাদের হাফ কাপ পরিমাণ লাগবে না। এখানে দেখতেই পারছেন যে অল্প একটু পানি ইউজ হয়েছে এখন পর্যন্ত। কিন্তু এইটার মূল টেকনিকটা হচ্ছে আপনার অনেক সময় নিয়ে মুছতে হবে, তাহলে পরোটাটার ময়েস্টটা ভালো হবে। এরকম অল্প অল্প করে অ্যাড করবেন পানি, একসাথে সবগুলো পানি দিয়ে দিবেন না, পানি কম বেশিও লাগতে পারে, তাই না?
হুম।
এভাবে এভাবে সুন্দর মতো আপনারা মুথে তিরিশ মিনিট রেস্টে রেখে দিবেন, ঢেকে রাখতে হবে অবশ্যই।
এবং তিরিশ মিনিট।
যেমন আমাদের এখানে হাফ কাপ পানি নিয়েছি, পানি কিন্তু সবগুলো লাগেনি। এখন আমরা এটা সুন্দর মতো ঢেকে রেখে দিলাম, তিরিশ মিনিট পরে আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদের রেস্টের সময় শেষ, এখন আমরা এটা লেচি কেটে নিব, যে কয়টা বানাবো ওই কয় পরিমাণে।
এসেছিলাম বানাই নিয়ে গেছি।
দেখেন কতটা সফট হয়ে গেছে। রেস্ট তিরিশ মিনিট রেস্টে দিয়েছি, কিন্তু যদি পরিমাণে একটু বেশি নেন আপনারা চেষ্টা করবেন পঞ্চাশ থেকে ষাট মিনিট, এক মিনিমাম এক ঘন্টা রেস্টে দেওয়ার জন্য।
বানাম কাটা চারটে চারটে বানাই।
বানান, বেশি বড় করার দরকার নেই, ছোট সাইজের হলেই বানান।
না, দুই হাত লাগবে।
আমাদের এই এইটা থেকে এক কাপ নিচে, এক কাপ থেকে আমাদের চারটা হবে, মাঝারি সাইজের, বেশি বড়ও না বেশি ছোটও না। পরোটাই আমাদের বাসায় সবাই পছন্দ করে, রুটি থেকে পরোটাটাই খাওয়া হয় আমাদের।
হুম।
আর বানানো হয় না খুব একটা, ফ্রোজেন পরোটা কিনে খাই আমরা। এই রেসিপি যদি সাকসেস হয় ইনশাল্লাহ আমরা এখন থেকে বানিয়ে খাবো, আর কিনে খাবো না।
কম পড়লেও কম পড়লেও এখন একটু তেল মাখতে হবে।
তো তেল মেখে আমরা এখন একটু রেখে দিব পাঁচ মিনিটের মতো। তেলটা মেখে রাখার কারণে এটা সফট হয়ে যাবে। আর এই ফাঁকে আমি আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ইসের জন্য আরেকটা জিনিস লাগবে, আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে সয়াবিন তেলের একটা মিশ্রণ লাগবে। আরেকটু লাগবে হবে। তো আমরা এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সয়াবিন তেলের সাথে আমরা এখানে এক চামচের মতো, এই যে এরকম উঁচু করে এক চামচের মতো কর্নফ্লাওয়ার মিক্স করে নিব। তো এটা কোন কাজে ইউজ করব সেটা তো অবশ্যই দেখাবো, সেটা দেখতে পাবেন সামনেই। এই কর্নফ্লাওয়ারটা কেন ইউজ করলাম সেটা সামনেই জানতে পাবেন। তো ফুল ব্লগটি ফুল ব্লগটি না টেনে দেখেন।
একটু তেল দেবেন নাকি তিশা?
দেখেন এটার কনসিস্টেন্সিটা এরকম হবে, একদম পাতলাও না একদম ঘনও না। তো যাদের বাসায় কর্নফ্লাওয়ার নাই তারা এই কাজটা ময়দা দিয়ে বা আটা দিয়েও করতে পারেন। এভাবে অবশ্যই এই স্কিপ করবেন না, এটা এটা আপনাকে ফলো করতে হবে। তা আমাদের ময়দার কি অবস্থা দেখে নেন। এখন ময়দাটা একদম সফট হয়ে গেছে। এখন আপনারা যেরকম শেপ দিবেন সেই শেপেই চলে আসবে। এই পর্যায়ে মুথে মুথে আপনারা একটা গোল বলাকার করে নেবেন। আর অবশ্যই যেই বাকি অংশগুলো থাকবে ওগুলো এরকম ঢেকে রাখবেন, কারণ বাতাসের সংস্পর্শে আসলে উপরের অংশটা ড্রাই হয়ে যায় ময়দার, এর জন্য সবসময় ঢেকে রাখবেন। তো একটা পরোটা আপনাদের বানিয়ে দেখাই, তারপর অবশ্যই ভেজে দেখাবো কেমন হয়।
না, চাইরোটা এবং বানানো, তারপরে বেলা দেবো। হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
অনেকে আছে গোল করে, যারা নতুন রাঁধুনি গোল করে বানাতে পারে না রুটি পরোটা, তো এই এটার মধ্যে আর গোল করার কোনো ঝামেলা নাই। আপনি ট্রায়াঙ্গেল শেপ হোক স্কোয়ার হোক যেরকমই হোক করে আপনাদের পরোটার শেপটা শেষে আমাদের যেরকম হয় দেখতে পাবেন, খুবই সুন্দর হবে। সামান্য পরিমাণে গুঁড়ি নেবেন, একদম অল্প, ময়দা হোক বা আটা হোক যেটাই হোক, যেটা একদম প্রয়োজনীয় সেই পরিমাণে, একদম অতিরিক্ত নেবেন না, অতিরিক্ত নিলে পরোটাটা মচমচে হবে না।
এই বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না যে আপনাদের পরোটা বা রুটি গোল হচ্ছে না কেন, বা গোল হতে হবে এমন কোনো কথা নাই। যে যেরকম পারেন সেরকমভাবে বানিয়ে নেবেন, তবে একটু পাতলা করে বেলবেন, কারণ এটা আমাদের ভাজ হবে তো।
হুম।
এই পর্যায়ে আমরা যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেটা সুন্দর মতো চারপাশে ছড়িয়ে দিব। এটার উপরে সামান্য পরিমাণের ময়দা দিব হালকা।
বাতাস উঠেছে, বুঝলে?
ভাঁজ করা অংশে আবার আপনারা সবসময় মনে রাখবেন যে প্রত্যেকটা ফোল্ড করা জায়গায় ময়দা এবং সেই মিশ্রণটা মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর মতো লেয়ার বাই লেয়ার পরোটাটা ফুলবে। এটা পুরাটা দিয়ে দেয়, ভাঁজটা পুরাটা আসে। হ্যাঁ
এই
হ্যাঁ, তো এরকমভাবে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে আপনারা এই ইয়েটা দিয়ে নেবেন।
উল্টে যাবে না তাহলে।
এভাবে করে আরও বাকি তিনটা আমরা বানিয়ে তারপরে বেলে দেখাবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা বেলা শেষ, এখন ফাইনালভাবে বেলে নিব। লেয়ার লেয়ার পরোটাটা দেখবেন ভাজার পরে একদম লেয়ার বাই লেয়ার হবে, খুবই সুন্দর হবে। এভাবে হালকা একটু ময়দা বা আটা নিয়ে আপনারা বেলে নেবেন, খুবই সামান্য পরিমাণে, বেশি পরিমাণে নেবেন না।
আবিদ তো এই ভিডিও দেখে আবার বলবে এই পরোটা খাবে, নানুর হাতের পরোটা খাবে আবিদ।
শাপলা খাবো। ভালো হয় না
এটা কোনো টেনশন নাই, পরোটার শেপ যেরকমই হোক এটা নিয়ে ভয় পাবেন না, খেতে ভালো হইলেই হয়। এটা সমান।
হ্যাঁ না।
তো আমাদের সব কয়টি পরোটা বেলা শেষ। এখন আমরা ভেজে দেখাবো যে পরোটাগুলো ভাজার পর কত সুন্দর হয়, আপনারা দেখবেন। তাওয়া দিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য, আর এখানে পরোটাও রেডি আছে। তাওয়াটা গরম হওয়ার পরে আমরা পরোটা ছাড়বো। বেশি হয়ে গেছে, একটু হোক, পর দিয়ে একটু লাল হোক। ফুলবে তো, এই যে দেখেন কি সুন্দর ফুলছে। দেন তেল দেন।
আমরা তো উপরে দিয়ে দিয়ে
হুম, দেখছেন পরোটাটা কি সুন্দর ফুলছে।
লাল হয়েছে
এভাবে
ঘুরে গেছে
এভাবে সুন্দর মতো আপনাদেরটাও ফুলবে যদি প্রতিটি টিপস ফলো করে আপনারাও এরকম ভাবে পরোটা বানান, খেতেও অসাধারণ হবে।
কালা পড়েছে।
আর আমরা পরোটা একটু লাল করে খাই, এর জন্য একটু ডিপ ফ্রাই করে নেই।
সবাই
আপনারা যেরকম চান সেভাবে সেই অনুযায়ী ভেজে নেবেন, কম বেশ করে। এগুলো একটা পরোটা খেলে সারাদিন না খেয়ে থাকা যায়, কারণ অনেক ভারী হয় তো। আর বাইরের ফ্রোজেন পরোটাগুলো তো খুব পাতলা হয়, কোনো মতো আর কি থাকার জন্য, মানে কাজ বাঁচানোর জন্য, শর্টকাটে করার জন্য। হয়ে গেছে আমাদের পরোটা ভাজা। একটা লাল করে ভেজে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে ভাজলে চারপাশে হিট লাগে।
এই যে এভাবে
এভাবে পরোটা ভাজ।
হ্যাঁ প্রচুর।
দুইটা। তো আমি এখন খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে পরোটা। আমি নিয়ে নিয়েছি, তো পরোটা খেয়ে বলবো কেমন হচ্ছে আজকের আমাদের রেসিপিটা। আমি পরোটা ছিঁড়ে নিলাম, আর এখানে আলু ভাজি আছে, আলু ভাজি দিয়েই আমি খাবো সকালের। তো এই যে আমি নিলাম।
পরোটাটা খুব ভালো হয়েছে, মা খুব মজা করে পরোটাটা বানাইছে আর খুব ক্রিস্পি হয়েছে, যেটা আমি পছন্দ করি পরোটার মধ্যে, খুবই ক্রিস্পি হয়েছে। তো আপনারা এই রেসিপি ফলো করে বানিয়ে আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।